ইলন মাস্ক পরবর্তী নির্বাচনে ডেমোক্রেটদের অর্থ দান করলে পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ার করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এনবিসি নিউজকে ফোনে একথা জানান ট্রাম্প। তবে এই পরিণতি সম্পর্কে বিস্তারিত জানাননি তিনি। এদিকে এক পডকাস্টে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, বাজেট বিল নিয়ে প্রেসিডেন্টকে আক্রমণ করে চরম ভুল করেছেন মাস্ক। ট্রাম্প মাস্ক সম্পর্ক এখন মেরামতের বাইরে চলে গেছে বলেও মনে করেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সাবেক অ্যাডভাইজার ইলন মাস্কের প্রকাশ্য বাগযুদ্ধ গড়িয়েছে পাল্টাপাল্টি হুমকিতে। একসময়ের ঘনিষ্ঠ বন্ধুত্ব পুনরুদ্ধারের কোনো সম্ভাবনা নাকচ করে দিলেন ট্রাম্প। এনবিসি নিউজকে জানিয়ে দিলেন, মাস্কের সাথে কথা বলার আগ্রহ নেই তার। প্রেসিডেন্ট ট্রাম্প আত্মবিশ্বাস জানিয়ে বলেন, করকর্তন বিল সেনেটে চূড়ান্ত অনুমোদনের জন্য রিপাবলিকানরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। তার প্রতি মাস্কের অসম্মানজনক আচরণ রিপাবলিকানদের ক্ষুব্ধ করেছে বলেও মন্তব্য করেন তিনি। এক্স ও টেসলার বিলিয়নিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা মাস্ক যদি পরবর্তী নির্বাচনে ডেমোক্র্যাটদের তহবিল দান করেন, তার পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ার করেন প্রেসিডেন্ট। তবে কী এই পরিণতি তা বিস্তারিত জানাননি তিনি। এদিকে ইন্টারনেট ব্যক্তিত্ব থিও ভনের the past weekend পডকাস্টে অংশগ্রহণ করে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, ইলন মাস্কের সাথে ট্রাম্পের সম্পর্ক মেরামতের বাইরে চলে গেছে। ভ্যান্স মনে করেন, বাজেট বিল নিয়ে প্রেসিডেন্টকে আক্রমণ করে চরম ভুল করেছেন মাস্ক। এই দুই ক্ষমতাশালী ব্যক্তির বিবাদ দেশের জন্য সুফল বয়ে নিয়ে আসবে না। মাস্কের ওরূপ আচরণের জন্য তাকেও ফল ভোগ করতে হবে বলে সতর্ক করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক আইনজীবী মাইকেল কোহেন বলেন, মাস্ক বিশ্বের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি হলেও ট্রাম্প এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি। তার সাথে বিবাদে জড়ানোর ফল ভালো হবে না বলে মনে করেন কোহেন। বলেন, তিনিও একজন ভুক্তভোগী। কোহেন জানান, ট্রাম্পের সাথে যত খাতিরই থাকুক, একসময় সবার সাথেই তিনি বিবাদ বাঁধিয়ে তাদের সরিয়ে দেন। ট্রাম্পের সাথে সুসম্পর্ক শেষ পর্যন্ত কারোর জন্যই ভালো ফলাফল নিয়ে আসে না বলে মন্তব্য করেন এই সাবেক আইনজীবী। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।